ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আশা করে আশা সাধের বালোচারে, সে ঘরে আমার সে ঘরে আমারে ওড়িয়ে নিল সর্বনাশা ঝাড়ে। সে ঘরে আমারে ওড়িয়ে নিল সর্বনাশা ঝাড়ে। আশা সাধের বালোচারে, সে ঘরে আমারে উড়িয়ে নিল সর্বনাশা ঝাড়ে। সে ঘরে আমারে উড়িয়ে নিল সর্বনাশা ঝাড়ে। আসলে তে সবই ফাঁকি, আসলে তে সবই ফাঁকি, কবর হবে ঠিকানা। জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটিবে না। ও ভাই, জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। আশা করে ঘরে বাঁধিলাম, আশা করে ঘরে বাঁধিলাম সাধের বালোচারে।
সে ঘরে আমার, সে ঘরে আমারে উড়িয়ে নিল সর্বনাশা ঝড়ে। সে ঘরে আমারে উড়িয়ে নিল সর্বনাশা ঝড়ে। এসেছিল কত মানুষ এসেছিল এ দুনিয়ার ভিতরে, কত মানুষ চলিয়া গেল এ দুনিয়া ছেড়ে। কত মানুষ এসেছিল এ দুনিয়ার ভিতরে, কত মানুষ চলিয়া গেল এ দুনিয়া ছেড়ে। আসলে তে সবই ফাঁকি, কবর হবে ঠিকানা। জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটিবে না। ও ভাই, জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটিবে না। আশা করে ঘরে বাঁধিলাম, আশা করে ঘরে বাঁধিলাম সাধের বালুচারে। সে ঘরে আমার, সে ঘরে আমারে উড়িয়ে নিল সর্বনাশা ঝড়ে। সে ঘরে আমারে উড়িয়ে নিল সর্বনাশা ঝড়ে। গাড়ি করলাম বাড়ি করলাম, গাড়ি করলাম বাড়ি করলাম, গড়লাম সাধের জীবন। সব কিছুই আমার হারিয়ে গেল, কেউ হলো না আপন। গাড়ি করলাম বাড়ি করলাম, গড়লাম সাধের জীবন। সব কিছুই আমার হারিয়ে গেল, কেউ হলো না আপন। খালি হাতে যেতে হবে, খালি হাতে যেতে হবে, কবর হবে ঠিকানা। জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। ও ভাই, জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। এ আশা করে ঘরে বাঁধিলাম, আশা করে ঘরে বাঁধিলাম সাধীর বালুচারে। সে ঘরে আমার, সে ঘরে আমারে উড়িয়ে নিল সর্বনাশা ঝড়ে। আসলেতে সবে ফাঁকি, কবর হবে ঠিকানা। জীবন প্রদীপ, জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। ও ভাই, জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। শ্রদ্ধেয় সম্মানিত আজকের জলসার সভাপতি মহাশয়, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে হযরত এবং ইসলাম পিপাসিত দিন দরদি ভাই সকল, এবং পর্দার আড়ালে অবলা সরলা আমার মা ও বোনেরা, করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই কঠিন ঠান্ডার দিনে পবিত্র জলসা মাহফিলে আসার তৌফিক এনায়েত করেছেন। তাই আমার বন্ধুরা, সকল মিলে অন্তর খুলে একবার আল্লাহর শুকরিয়া আদা করি, বলেন তো আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের আখরি নবী আখরি রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দুরূদ ও সালাম শান্তির ধারা নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার ভাইরা বন্ধুরা, আমাদের যত পরিশ্রম দিনের খাতিরে, আমরা মাদ্রাসা করছি, মসজিদ বানাচ্ছি এবং বহু পরিশ্রম করে জালসা আমরা করি এবং বহু কষ্ট করে আমরা এই ঠান্ডার সিজনে ফজরের নামাজ আদায় করি। করা টাকা আমরা দিনের খাতিরে ব্যয় করি। তবে আমি একটু আপনাদের মুখে এটা জানতে চাই যে এই এই জিনিসগুলো আমরা কেন করছি, কেন আমরা এই জিনিসগুলো করি? যদি এই প্রশ্নটা আপনাদেরকে করি তাহলে অবশ্যই এটা বলবেন যে নামাজ কেন পড়ছি? এই জন্য পড়ি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এটা হুকুম করেছেন, তিনি আদেশ করেছেন, এই জন্য আমরা নামাজ পড়ি, এই জন্য আমরা রোজা রাখি। এছাড়া যাবতীয় দিনের যতগুলো কাজ রয়েছে সমস্ত কাজ মহান আল্লাহ তাআলা আমাদেরকে করতে বলেছেন, আদেশ করেছেন, এই জন্য আমরা করি। তাহলে একটা জিনিস আপনাদের কাছে জানবো ভাই আমার, পৃথিবীতে এতগুলো যখন আমরা জিনিস করছি একমাত্র আল্লাহর আদেশে, তাহলে কি আপনি এটা বলতে পারবেন যে আল্লাহকে আপনি দেখেছেন? এরকম দেখতে তাকে কি কেউ দেখেছে পৃথিবীর মানুষ? এত বহু পরিশ্রম করছেন, টাকা ব্যয় করছেন, মাদ্রাসা মসজিদ তৈরি করলেন, একমাত্র তিনার হুকুমেই, তিনার আদেশ পালন করার জন্য। তো যার আদেশ আপনি পালন করছেন পৃথিবীতে, তাকে কি আপনি দেখেছেন যে সে দেখতে কেমন, কেমন চেহারা, কেমন আকৃতি আছে, এটা কি কেউ কারো জানা আছে? তাহলে না দেখে আপনি তার ইবাদত করছেন, তার পথে নিজের টাকা ব্যয় করছেন। ভাই আমার, এই প্রশ্ন আমার আপনার ভিতরে অবশ্যই জাগে এবং আসছে। এরকম প্রশ্ন যাদের মধ্যে এসেছে পৃথিবীর বুকে, তারাই এই পৃথিবীতে ধ্বংস হয়েছে, তারাই পথভ্রষ্ট হয়েছে, এটা আপনি জেনে নিন।
যাদের মধ্যে প্রশ্ন এসেছে এবং সেই প্রশ্নকে ভাবনা চিন্তা করে তারা অস্বীকার করেছে যে আল্লাহ বলে কোনো জিনিস নেই, এই পৃথিবীটাই হচ্ছে সব কিছু, মরে গেলে আর কিছুই থাকবে না। তাদের এটা বিশ্বাস, তারা এটা মনে করে যে যেই লোকটা মরে গেল, মরার পরে যেই লোকটাকে কবর গিয়ে দফন করে দেওয়া হলো, তার হাড় মাংসগুলো সে মাটিতে, সেই জমিনে খেয়ে ফেললো।